সবাই কেমন আছেন আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন আজ খুবই উপকারী আর খুবই সুস্বাদু একটা শাক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সজনা শাক রান্না করব আজ সজনা শাকের গুণের কথা কিন্তু বলে শেষ করা যাবে না যারা সজনা শাক খেয়েছেন তারা তো নিশ্চয় বলতে পারেন যে সজনা শাকটা কতটা মজার হয় আর যারা খাননি তাদের জন্য বলছি একবার হলেও সজনা শাক এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজার হয় প্রথমে আমি সজনা শাকগুলো একটু সারিয়ে নিব এই শাকটার কিন্তু শুধু পাতা দিতে হবে ডগা দেওয়া যাবে না কারণ শাকটা একটু শক্ত হয় আমি এভাবে পাতাগুলো নিয়ে নিচ্ছি দেখুন আমি কিন্তু কোনো ডগা নিচ্ছি না সমস্ত সজনা শাকগুলো আমি বেছে নিয়েছি দেখুন এখন একটু কুচি করে নিব এভাবেও কিন্তু রান্না করা যায় আমি একটু কুচি করে নিব দেখুন আমি সুন্দর করে শাকগুলো কুচি করে নিয়েছি আপনারা চাইলে কিন্তু কুচি না করেও রান্না করতে পারেন এখন শাকগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি একটু সিদ্ধ করে নিব আমি আগেও বলেছি শাকটা একটু শক্ত তাই প্রথমেই আমি একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে খুব সামান্য পানি দিয়ে শাকটাকে কিছু সময় সিদ্ধ করে নিব সিদ্ধ করে কিন্তু পানি ফেলে দেওয়া যাবে না ঠিক এতটুকুই পানি নিতে হবে যাতে করে শাকটাও সিদ্ধ হয়ে যায় পানিটাও শুকিয়ে যায় ঢাকনা দিয়ে অপেক্ষা করব শাকটা সিদ্ধ হওয়ার জন্য দেখুন এই পর্যায়ে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও যথেষ্ট পরিমাণে টেনে গেছে এখন আমি নামিয়ে নিব তারপর শাক রান্না করে নিব কড়াইতে তেল দিয়ে দিয়েছি দিয়ে দিচ্ছি দুইটা মরিচ শুকনা মরিচ দুইটা একটু ভাজি করে নিব তাহলে সুন্দর একটা সেন্ট দিবে দিয়ে দিয়েছি গোটা জিরা পেঁয়াজ কুচি তারপর রসুন কুচি আর তারপর কাঁচামরিচ কুচি সুন্দর করে পেঁয়াজ রসুন একটু ভাজি করে নিব পেঁয়াজটা যখনই একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ি অফ ক্যামেরায় আমি এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো এখন আবারও কিছু সময় পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ ভাজি করে নিব দিয়ে দিচ্ছি সিদ্ধ করা শাক সুন্দর করে পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে নিব আপনারা যদি সিদ্ধ করার সময় একটু পেঁয়াজ আর রসুন দিয়ে সিদ্ধ করেন তাহলে শাকের একটা গন্ধ থাকে এই গন্ধটা কিন্তু আর থাকবে না আপনারা যদি এভাবে শাক রান্না করে খান আপনাদের শাকটাও কিন্তু খুবই মজার হবে আমি যেভাবে শাকটা রান্না করি এভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার কাছে কিন্তু শাকটা খেতে খুবই মজার হয় আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে আমাদের শাকটা কিন্তু রান্না হয়ে গেছে এখন আমি নামিয়ে নিচ্ছি দেখুন শাকটা কত টাল ও হয়েছে খেতেও কিন্তু খুব মজা হয়েছে চেষ্টা করেছি খুব সহজভাবে একটি স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে ধন্যবাদ